ভাই বোনেরা, শখের জিনিস পালন করা যে কত কষ্টের। এই যে দেখুন বৃষ্টি নামছে, এই যে হাঁসের পুকুরের মধ্যে পানি যাবো দেখে মনে করেন সিমেন্ট আস্তর করছি, ভাঙ্গা যাবো গা দেখে দৌড় বেড়াই পড়ছি। এত সহজ না ভাই, হাঁস মুরগি পালা বহুত কষ্টের। এই মরুভূমির মধ্যে যে কি কষ্ট করে আমি হাঁস মুরগি পালি আমি একমাত্র ভালো জানি। এই জন্য কই শখের জিনিস আলাদা কিছুতে পূরণ করেন আপনারা, আমার মতো কেউ পাগল হইেন না। এই যে দেখেন পাগল হয়েছি দেখেই তখন আর ঘরে থাকা হারি নাই গিয়া দৌড় বাইরে এ পড়ছি, বৃষ্টি নামছে, এই যে ডাইকা থুইলাম দেখুন এই যে তিরফল দে, তারপরে এই যে সিরা তিরফল কুইন্দা কুইন্দা পানি ঢুকতে আল্লাহ ভালা জানে, যতটুক পারি ততটুক ডাকছি, নিজেও একটু সেভে থাকি, হাঁস মুরগিগুলো সেভে রাখার জন্য চেষ্টা করি। কত পরিশ্রম করি আমি একমাত্র ভালো জানি। অনেকেরই হাস্যকার, কিন্তু আমার কাছে ভাই হাসির কোনো বিষয় না ভাই। এই জীবনে অনেক কিছু নিয়ে অনেক কষ্ট করতে হয়, কিন্তু হাঁস মুরগি এই যে দেখুন কি পরিমাণ কষ্ট করে এই যে মুরগিরে খাবার দিছি। আবার এই যে এখন এই যে খাবার দিয়ে থুয়ে গেলাম, এই যখন আবার দোকানে যাবো, দোকানে যাইয়া কাম করা লাগবো। ডিউটিতে থাকা অবস্থায় একটু আরাম পাই না ভাই। এই যে গাছ গোজালি মূলা, এই যে দেখেন এই যে সবজি গাছগুলা বুনছি, এই যে পোকা ধরছে, পোকার কারণে গাছগুলা বড় হইতেছে না। ইটির মধ্যে আবার ওই যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া মিক্স করে ওই যে আবার দেড় লাগবো। ওই যে টমেটো গাছগুলা হইয়া পড়তেছে, কন গাছের কোনো গ্রোথ নাই, নষ্ট হয়ে গেতেছে গা। দেখুন জীবনে কোনোদিন আমার মতো পাগল হইয়া কোনো কিছু করবার যায় না, নিজে বুঝা হই না যা করবার ওইটাই। আমি আসলেই পাগল এখন আমার মনে হইতাছে, বুঝছুন।